থাকতে হলে বাংলাদেশিদের জন্য কিন্তু অনেক বেশি বেশি সমস্যা রয়েছে, থাকা খাওয়া সব মিলিয়ে বেশ সমস্যা। আর বিশেষ করে বিভিন্ন কান্ট্রিতে থাকতে হলে মেন সমস্যা হয়ে খাওয়াটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? This is me Zara Khan. আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে নতুন একটা টপিক নিয়ে কথা বলতে তোমার সাথে চলে এলাম। সো আমি তোমাদেরকে বলবো, পাকিস্তানে আসার আগে অন্তত 10 বার ভেবে তারপরে আসবে। কেন বলছি জানো? অনেক কারণ আছে। সো এখন তোমাদের সাথে এই কারণগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। সো তোমাদের সাথে এই ধরনের টপিক্স নিয়ে আমি কথা বলি কারণ তোমাদের অনেক বেশি হেল্প হয়, আর আমিও তোমাদেরকে অনেক কিছু জানাতে পারি, আমার অনেক ভালো লাগে। সো আজকে আমি কথা বলবো পাকিস্তানে আসার আগে 10 বার ভেবে আসবে। কেন এটা বলছি সেটা অনেক কারণ আছে, সেটা আমি তোমাদেরকে এখন এক্সপ্লেন করব। প্রথম কথা হচ্ছে, পাকিস্তানে বিভিন্ন রকম সমস্যা আছে বাংলাদেশিদের জন্য। যে সমস্যাগুলো তোমাদের অনেক ফেস করতে হতে পারে, সেই সমস্যাগুলোর জন্য তোমাদেরকে আমি সতর্ক করতে এলাম যে পাকিস্তানে আসার আগে 10 বার ভেবে নিতে হবে এই কথাগুলো। এখন আমি তোমাদেরকে বলি, প্রথম কথা হচ্ছে পাকিস্তানে বাংলাদেশিদের খাবারে প্রচুর সমস্যা রয়েছে। পাকিস্তানি খাবার বাংলাদেশিরা খেতে পারবে না, আর বাংলাদেশি খাবার পাকিস্তানে অ্যাভেলেবেল হয় না, যেটা অনেক বড় একটা কঠিন চ্যালেঞ্জ আমাদের জন্য। যে চ্যালেঞ্জটা আমি আজকে পূরণ করে আসতেছি অনেক দিন যাবৎ। আজকে আমি প্রায় 3-4 মাস হয়ে গেছে কোনো মাছের দেখা পাইনি। আর মাছ পেতে হলেও আমাকে করাচি শহরে যেতে হবে, সেটা আমাদের এখান থেকে অনেক দূর। বাট এক এক কেজি মাছের দাম 8,000, 6,000 এরকম করে পড়বে, প্রচুর দাম। এই হচ্ছে মেন কথা। তারপরে সব ধরনের মাছ পাওয়া যাবে না, যেমন বাংলাদেশে অনেক ধরনের মাছ আছে, 300-400 রকমের মাছ পাওয়া যায়, সেটা এখানে পাওয়া যাবে না। তো পাকিস্তানে আসার আগে 10 বার তোমাদেরকে ভাবতে হবে। আরেকটা কথা, pakistan এমন একটা দেশ যেখানে কিন্তু অনেক বেশি শাসন মেনে চলতে হয়। সব ফ্যামিলিতে না, আমাদের ফ্যামিলিতে শাসন মেনে চলতে হয় না, কারণ আমি সব রকমভাবে ফ্রিলি চলি, ফ্রিলি ড্রেস পরি অ্যান্ড ফ্রিলি ভিডিও বানাই, আমার কিন্তু ওরকম কোনো প্রবলেম হয় না। বাট সব ফ্যামিলি এক না, 99% ফ্যামিলি কিন্তু কনজারভেটিভ হয়, সেটা ভেবে তোমাদেরকে আসতে হবে। আরেকটা কথা আরও ভাবার আছে, পাকিস্তানে থাকতে হলে বাংলাদেশিদের জন্য কিন্তু অনেক বেশি বেশি সমস্যা রয়েছে, থাকা খাওয়া সব মিলিয়ে বেশ সমস্যা। আর বিশেষ করে বিভিন্ন কান্ট্রিতে থাকতে হলে মেন সমস্যা হয়ে দাঁড়ায় খাওয়াটা। তো খাওয়ার এত বড় সমস্যা, এই খাওয়ার সমস্যার কারণে কিন্তু আসলে অনেক মেয়ে দেখা যায় যে মানে বাংলাদেশে ঘর বাঁধতে শুরু করে গিয়েছে হাজব্যান্ডকে নিয়ে। এমন অনেক মেয়েরা আছে যারা পাকিস্তানে এসেছে, বিয়ে করেছে, বাট এই খাওয়ার সমস্যার কারণে চলে গিয়েছে। অন্য কথায় আসি, এবার তোমরা চালের সমস্যা আমি তোমাদেরকে বলি। বাংলাদেশে যে চালটা আমি খাই, মাছ তো ধরো তোমরা পেয়ে গেলা, এদিক ওদিক মিলে মাছ পেয়ে গেলা, অনেক দাম দিয়ে হলেও 6-7 হাজার টাকা দিয়ে কেজি করে হলেও পেয়ে গেলে, কিন্তু কথা আছে, এখন তোমরা বলো তোমরা চাউল কোথায় পাবে? আমরা বাংলাদেশে যে সেদ্ধ চালটা খাই, সেই সেদ্ধ চালটা এখানে অ্যাভেলেবেল না। এখানে পাওয়া যায় আতপ চাল। এখানে আতপ চাল, বাসমতি চাল, চিনি গুঁড়া চাল এগুলো পাওয়া যায়, যেগুলোর অনেক প্রকারভেদ রয়েছে। কিন্তু শুধু সেদ্ধ চালটা নেই। যে সেদ্ধ চালটা বাংলাদেশে আমরা খাই, অনেক বড় বড় টাইপের, একটু মোটা ভাত হয়, মোটা ভাত, চিকুন ভাত, অনেক সেদ্ধ চাল আছে, মিনিকেট আছে, সেটা এখানে নেই।
পুরো পাকিস্তানে সেটা তোমরা পাবে না, তোমরা জাস্ট আতপ চালটা পাবে, বাসমতিটা পাবে। তো আতপ চাল আর বাসমতি চালের অভ্যস্ত হলে কোনো অসুবিধা নেই, থাকতে পারো। আমি সেদ্ধ চাল খাওয়া মানুষ, সারা জীবন ধরে সেটাই খেয়ে আসলাম, কিন্তু পাকিস্তানে আসার পর থেকে আমাকে এখন আতপ চাল খেতে হচ্ছে। সেদ্ধ চাল সারা পাকিস্তানে খুঁজেও পাইনি কোথাও, এখানে নেই। সো এখানে আতপ চালটাই খেতে হয়। তো ভাবে দেখো যে কতটা কষ্টকর ব্যাপার। আর তারপর হচ্ছে চাউলের দাম অনেক বেশি, এক এক কেজি চাউলের দাম তোমার নর্মালটা যেটা 400-500 টাকার মতো হবে, 500-600 টাকার মতো হবে, তারপরে দাম তো আছেই বাকিগুলোর। তো এগুলোর এরকম দাম দিয়ে আমি যেটা খাই বর্তমানে সেটার দাম হচ্ছে 800 টাকা কেজি। তো এগুলোর 800 টাকা কেজি এক কেজি চাউল, সেই চাউলটা আমি বর্তমানে কিনে খাই। আর যে এই চাউলটা মনে হয় বাংলাদেশে 100 টাকার মতো কেজি হবে, এখানে এরকম দাম। তো বাংলাদেশি খাবারের এখানে অনেক বেশি দাম রয়েছে, সব মিলিয়ে বাংলাদেশি খাবারগুলোর অনেক দাম এখানে। আর পাকিস্তানের যে খাবারগুলো আছে আটা, এই টাইপের আটা কিন্তু তোমরা সবাই খেতে পারবে না, আর বাংলাদেশি মানুষ কিন্তু আটা খেতে পারে না। আমি কিন্তু এত দাম দিয়ে হলেও সেই চাউলগুলো আমাকে খেতে হয় কিনে, কিন্তু মাছটা তো আর পাই না, শুধু চাউলটাই আমি পাচ্ছি। অনলি চাউলটা খেয়ে আমাকে চলতে হচ্ছে এখানে, মাছটা আমি পাচ্ছি না। তো আমার জন্য কতটা কষ্টকর সেটা একমাত্র আমি রিয়েলাইজ করতে পারতেছি যে মাছ ছাড়া আমাকে চলতে হচ্ছে, রেগুলার মাংস খেতে হচ্ছে, মাংসের উপর দিয়ে দিন যাপন করতে হচ্ছে, মাছ খেতে হচ্ছে, মাংস খেতে হচ্ছে, তারপর হচ্ছে তোমার চিকেন টিকেন সব কিছু মিলিয়ে ডিম, তো এইগুলো টাইপের খাবার খেয়ে আমাকে চলতে হচ্ছে। আমি মানে এতগুলো দিন হয়ে গেছে এই কষ্টগুলো আমাকে ফেস করে সব জায়গাতে চলতে হচ্ছে। তারপরে দেখো তুমি পাকিস্তানের একটা কালচার, বাংলাদেশের আর একটা কালচার, সম্পূর্ণ ডিফারেন্স। বাংলাদেশে যেভাবে চলাফেরা সব কিছু pakistan এরকম না, কারণ ওরা আর একটা কান্ট্রি, আমরা আর একটা কান্ট্রি, ওদের সাথে আমাদের কখনোই কোনো মিল হবে না। ওরা ওদের মতো, আমরা আমাদের মতো। তারপরে এদের সাথে মিলিয়ে যারা এখানে থাকতেছে তাদের মিলিয়ে চলতে হচ্ছে, ঠিক আছে। আর বেশিরভাগ পাকিস্তানের জয়েন্ট ফ্যামিলিতে বেশিরভাগ থাকা হয়, ম্যাক্সিমাম জয়েন্ট ফ্যামিলি, এখানে ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে থাকে। বাট অনেকে আছে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পছন্দ করে না, বাট জয়েন্ট ফ্যামিলিতে থাকলে আবার একটা ব্যাপার আছে কি যে তারা যেটা খায় সেটাই খেতে হবে। কিন্তু আমার জয়েন্ট ফ্যামিলি, আমার অনেক বড় বাড়ি, আমি দেখিয়েছি, আমার বাড়িতে সবাই আমরা থাকি, বাট আমার বাড়িতে ব্যাপার হচ্ছে যে আমরা আলাদা খাই সবাই, আমার শাশুড়ি মা আমরা সবাই আলাদা আলাদা, আমার তিনটা যা তারাও আলাদা আলাদা খায়, সবাই সবার মতো আলাদা খায়, বাট আমরা থাকি একসঙ্গে। তো সব ফ্যামিলিতে আবার একই রকম তো না। আবার যারা আসবা একটু এতগুলো এতগুলো টাকা দিয়ে চাউল টাউল কিনতে হবে, তারা রুটি খাওয়ার অভ্যাস করে আসবা, যদি তারা চাউল কিনে খেতে পারে তাহলে তো অসুবিধা নেই, কারণ অনেক বেশি দাম, ঠিক আছে। তো এত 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 দাম দিয়ে সব কিছু কিনে খাওয়া বলো কতটা কষ্টকর ব্যাপার আমাদের জন্য। তো তারপর হচ্ছে যে অনেক বেশি খরচ হচ্ছে, রেগুলারই খরচ হচ্ছে। বাংলাদেশি মেয়েদের যারা বিয়ে করতেছে পাকিস্তানিরা, তাদের তো অনেক অনেক বেশি খরচ হচ্ছে, তাই না? অনেক অনেক খরচ বেড়ে যাচ্ছে, এত কিছু করতে হচ্ছে, কিছু করো আর না করো, চাল তো আনতে হয়। যেমন আমাকেই দেখো, শপিং করো আর না করো, তো 3-4 দিন পর পরে চাউল তো কিনতেই হচ্ছে, তাই না? চাউলটা তো লাগবে, এটা তো খেতেই হচ্ছে। কিন্তু বাংলাদেশে থাকলে কি হতো, 1 কেজি চাউলের দাম 80 টাকা হলে পাওয়া যেত। আমি যে চাউলটা খেতাম বাংলাদেশে 1 কেজি চাউলের দাম 90 টাকা ছিল, তাহলে 90 টাকা হলে 1 কেজি চাল পাওয়া যেত, ধরো 100 টাকা। তাহলে এখানে সেই চাউলটা 500 টাকা প্লাস হয়ে যাচ্ছে। তাহলে কত টাকা হচ্ছে হিসাব করে দেখো, তোমরা নিজেরাই হিসাব করে দেখো যে পাকিস্তানে আসতে হলে 10 বার ভাবতে হবে বাংলাদেশিদের। টাকাটাও মেন কথা না, কিন্তু মেন কথা হচ্ছে মাছ ছাড়া থাকতে পারবে কিনা, সেদ্ধ চাউল ছাড়া থাকতে পারবে কিনা। ও তারপর একটা কথা বলতে ভুলে গেছি, বাংলাদেশের সবজিগুলো পাকিস্তানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। বাংলাদেশে দেখো সবজি অনেকগুলো আছে, তোমাদের ঝিঙ্গা আছে, ধুন্দুল আছে, তারপর হচ্ছে কি ঝিঙ্গা ধুন্দুলটা পাওয়া যায় পাকিস্তানে। তারপরে দেখো আমি বলি সিম, সিম, তারপর হচ্ছে বিটকপি, আরও বিভিন্ন ধরনের সবজি আছে, আরও তুমি নাম বলবো, পুঁই শাক, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কলমি শাক খাই এগুলা, তারপর হচ্ছে তোমার কি বলে ওইটার নাম কি, খুশি। তো এই টাইপের বিভিন্ন খাবার আছে যেগুলো, যে সবজিগুলোর নাম তো বলবো সবগুলো মনে পড়তেছে না, কিন্তু পাওয়া যায় না এখানে। জাস্ট বেগুন পাওয়া যায়, পালং শাকটা পাওয়া যায়, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার আর কি পাওয়া যায়, বাঁধাকপি পাওয়া যায়, ফুলকপি পাওয়া যায়, মূলা পাওয়া যায়, গাজর পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, ঠিক আছে। বাট বাকি অন্য অন্য সবজিগুলো কিন্তু এখানে পাওয়া যায় না, ঠিক আছে। এইগুলো মেনা অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায় না যেগুলো বাংলাদেশে আমরা খেয়ে অভ্যস্ত। এরা এদের খাবারে অভ্যস্ত, আমরা আমাদের খাবারে অভ্যস্ত। তো এছাড়া বিভিন্ন সমস্যা রয়েছে। তো তোমরা যারা আসবা পাকিস্তানে 10 বার ভেবে তারপরে আসবা, ঠিক আছে। Thank you.